ভিউয়ার্স, আজকে আপনাদের এমন এক আশ্চর্য শিবলিঙ্গের দর্শন করাবো, যার কথা শুনলে, আশ্চর্যের বিষয়গুলো শুনলে আপনার গা শিউরে উঠবে। তো এখন আছি গাজীপুরের কালিয়াকৈরের শাখাশ্বরের নামা, এই যে পাশে তুরাগ নদী, নদীর তীরেই একটি শিব মন্দির আছে। এই শিব মন্দিরের আজকে শিবলিঙ্গ আমি দর্শন করতে আসছি। তো বন্ধুরা, আপনারা যে শিবলিঙ্গটা দেখছেন, এক আশ্চর্যজনক শিবলিঙ্গ। এটা যতবারই চুরি হয়েছে ততবারই স্বয়ংক্রিয়ভাবে নিজের জায়গায় ফিরে এসেছে। তো আপনারাও এই মন্দির দর্শনে আসবেন। আমি আমার অনেক ভালো লাগছে এবং যখন প্রবেশ করছিলাম এখানে আমার গাটা ছমছম করছিল, আমি মনে হচ্ছিল কোনো কিছুর উপস্থিতি উপলব্ধি করতে পারছি।
সহজ লাগে পুষ্টি পাথর তো
এই শিবলিঙ্গটা যতটা ওপরে আছে ততটা নিচে কিন্তু এখন নিচেও আছে, নিচে অনেকগুলো অংশ, নিচে অনেক অংশ আছে যেটা প্লাস্টার নিচে।
সব ব্যানার সব গেট ধাক্কা দিন খুলে যাবে।
এবং এখানে দেখেন অনেক চিহ্ন আছে, যে চিহ্নগুলো আসলে বোঝা দুঃসাধ্য ব্যাপার।